Student Life Official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সম্প্রতি একের পর এক স্কুলে বোমা মারার হুমকি দেওয়া হচ্ছিল। এই জন্য আতঙ্কে দিন কাটছিল ছাত্রছাত্রী এবং স্কুল কর্তৃপক্ষের। স্থানীয় পুলিশ প্রশাসনও বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়েছিল। কখনও পুলিশ কুকুর দিয়ে চলত তল্লাশি, কিন্তু দিনের শেষে স্কুলে ছুটি দেওয়া এবং ভোগান্তি ছাড়া কিছুই মেলেনি। অবশেষে রহস্যের উন্মোচন হয়। স্কুলে বোমা রাখার হুমকি দেওয়ার অভিযোগে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রকে আটক করল পুলিশ। জানা গিয়েছে, স্কুলের পরীক্ষা বাতিল করতেই সে এই ফন্দি করেছিল। ঘটনাটি ঘটেছে দিল্লিতে। দিল্লির মোট ২৩টি স্কুলে ইমেল মারফত হুমকি বার্তা পাঠিয়েছিল। পুলিশি জেরায় সমস্ত কথা স্বীকার করেছে ছাত্রটি। মোট ছবার সে হুমকি বার্তা পাঠিয়েছিল। প্রত্যেকবারই নতুন নতুন স্কুলকে টার্গেট করত, যাতে কেউ সন্দেহ না করে। ধরা পড়ার পর ছাত্রটি জানিয়েছে, প্রিপারেশান ভালো না হওয়ায় পরীক্ষা দেওয়ার ইচ্ছা ছিল না, তাই পরীক্ষা বাতিল করতেই স্কুলে বোমা মারার হুমকি দিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।